চমৎকার চিতল। কত টাকা আছে ওজন চিতলটি? 800। দেয় না, দেওয়া যায় না ভাই।
মাছ কাতলা মাছ 20 টাকা কেজি।
বড় সাইজের শোল, বিভিন্ন ধরনের শাক সবজি, পুঁটি মাছ। এই যে বিশাল বড় সাইজের মাছ পাবেন এই হাটে আসলে। বড় সাইজের কার্পো, এই যে দেখতে পাচ্ছেন গ্লাস কাপ, তারপরে হলো সিলভার কাপ, এই যে বড় বড় কাতল।
দাম ওই না বাজার মন্দা।
কি কত টাকার মাছ আনছিলেন? 19,000 আনছিলেন, সব বেঁচে গেছে গা। কি মাছ কিনলেন? রুই মাছ কিনছেন। কত করে কিনলেন? চমৎকার টাকি মাছ, দারুণ টাকি। আর এই যে এখানে কই, এখানে শোল, এখানে এই যে বড় বড় কাতল। দর্শক দেখুন এখানে বিভিন্ন ধরনের শাক সবজি বিক্রি হচ্ছে। যে এখানে দেখুন টমেটো, তরি তরকারি কেনার জন্য প্রচুর ভিড়ভাট্টা এই যে এখানে দেখতে পাচ্ছেন। দর্শক আমি এখন আছি ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা সাপ্তাহিক হাটে। এই হাটে প্রতি শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন ধরনের টাটকা শাক সবজি, তরি তরকারি সবই পাওয়া যায়। আর এর পাশাপাশি পাওয়া যায় বিশাল মাছের এক হাট, বিভিন্ন ধরনের মাছও পাওয়া যায়। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মাছের হাটে কি কি মাছ পাওয়া যায়, কেমন দামে এই মাছগুলো বিক্রি করে। বন্ধুরা চলে আসলাম এই যে কোনাখোলা উপজেলা পরিষদের গেটের ঠিক সামনে। এই যে দেখতে পাচ্ছেন উপজেলা পরিষদের গেট, এই যে উপজেলা পরিষদের গেট, এই গেটের পাশে এই গড়ে উঠেছে আজ থেকে বহু বছর আগে এই মাছের হাট। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যায়। যে শুরুতে দেখতে পাচ্ছেন ফলি মাছ, রুই মাছ, এই কই মাছ, চমৎকার কই। কইটি কত করে ভাই?
500 টাকা কেজি
500 টাকা কেজি না? বিলের কই দেশি।
বিলে দেশি মাছ
আর ফলিটি?
হলেও 500 টাকা কাকা,
ফলিও 500 টাকা। বিভিন্ন ধরনের মাছ। এই যে রুই নলা 250 টাকা দেশি।
250 টাকা দেশি রুই।
দর্শক জানলেন বিভিন্ন ধরনের মাছগুলো পাবেন। এই যে দর্শক দেখাই, বেশ বড় একটি মাছের হাট। এই যে এখানে শোল মাছ, কই মাছ, এই যে এখানে ছোট শোল মাছ, এই যে কই, এই যে এখানে বিক্রি হচ্ছে কই মাছ, এই যে চমৎকার কই,
কত দিবেন ভাই? দাম না করে দেবার।
এই যে চমৎকার চিতল। কত টাকা আছে ওজন চিতলটি? ওজন কতটুক? 1.5 কেজি, 700 টাকা কেজি না এটা? আচ্ছা, আর ওই যে ওইটা একই? আর আয়ের মাছটি কেজি 1000। পাবদাটি 700 টাকা কেজি। এই যে দর্শক দেখুন বড় বড় সাইজের সরপুঁটি 300 না? 300। এই যে এখানে এই যে চিংড়ি মাছ, এই যে আইর মাছ, আরো বিভিন্ন ধরনের মাছ দর্শক দেখতে পাচ্ছি। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কেরানীগঞ্জ কোনাখোলা মাছের সাপ্তাহিক হাটটি। এটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত পাওয়া যায় এই মাছগুলো।
দাদা জিওল মাছ লন, দেশি কই দেশি জিওল,
এই যে এখানে গুড়া শিং মাছ, হ্যাঁ
অরিজিনাল দেশি জিওল দাদা।
কত করে এটা?
এটা দাদা মাত্র 600 টাকা কেজি।
600 টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কম 500 টাকা লাস্ট।
আচ্ছা, কম টম 500 টাকা। আর এটি
এগুলা সব কটা 1600 বিক্রি, 1200-1300 বিক্রি, 1200-1300।
1600। সব কটা কয় কেজি আছে? 1200-1300 হলে বেচবেন।
এটা অরিজিনাল আরবি বিলের কই দেখেন, একদম অরিজিনাল খাঁটি, কোনো ভেজাল নাই।
এখানে কয় কেজি হবে?
এখানে হবে 2 কেজি হবে ম্যাক্সিমাম।
2 কেজি হবে।
হ্যাঁ,
কত চাইলেন?
1600 চাইছি, 1200-1300 বিক্রি।
1200-1300 হলে বেচবেন। আচ্ছা, এটা আর কম বেশ করে বেচবেন তো এইসব দামে।
না এইসব দামি 1200-1300 বিক্রি করো।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ দর্শক।
লন লন লন, দেশি কই লন, দেশি কই লন,
এই যে দেখুন বিশাল বড় একটি মাছের হাট।
দেশি কই লন, দেশি কই।
আর এখানে মাছের পাশাপাশি এই যে মুরগির গিলা কলিজিও পেয়ে যাবেন। আর এই যে এখানে দেখুন সবই বিলের মাছ দর্শক। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের শোল মাছ। এ ভাই শোলটি কত করে বেচতেছেন?
এটা 750 টাকা ভাই, 750।
হ্যাঁ, 750 একদম না? আর এই বলটি? বল 600 টাকা। বল কোন জায়গার?
আরে 70।
হ্যাঁ, সৈয়দপুর। সৈয়দপুর। আচ্ছা, 650 একদম না কম টম আছে? 600 টাকা না? 600 টাকা নিয়ে নিতে পারবেন কোনাখোলা মাছ হাট থেকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফলি মাছ। ফলিটা কত করে কাকা? 600 না? ফলির দাম চাচ্ছে 600 টাকা কেজি, হয়তো কম বেশ করে আপনি নিতে পারবেন। এই যে এখানেও বড় সাইজের ফলি, এই যে এখানে ফলি মাছ, বোয়াল মাছ, এই যে
আধা কেজি ওজন হইব না।
কয়টা দিবেন আপনি?
কই,
যাই হয় এক কেজি রাতে ওটা বুঝি না, কয়টা দিবেন
তুমি ঠিক করে কও।
আপনি? 1500 দেন, 1500 দেন।
হাজারের নিচে নাম্বার
হাজারের দাম কেন? হাজারের নিচে দাম কেন না কাকু,
না, তাই থাক।
কোনটি বোয়াল? বোয়াল বোয়াল কত কইছে?
হাজারের নিচে দাম
কত চাই দাম?
1500 টাকা যায় এই স্যার।
ও, 4 1500 চা। আপনি কাছে কত
শান্তি লাগলে টাকা কামে লাগবে।
কাকা কত কইছেন? 800। দেয় না? দেওয়া যায় না ভাই? কত হলে দিবেন বলে দেন।
আমি তো কইছি কাকু হাজারের নিচে দাম করেন না কাকু,
ও হাজারের উপরে উঠতে হইব।
হাজার নিচে করবে যা করছি
আচ্ছা আচ্ছা
মাছ 1000 চাইলে কি করুম?
চাচা,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শান্তি যদি
1000 টাকা হইলে হয়তো এই 4টা বোয়াল মাছ বিক্রি করে দিব।
মাছ আছে।
হ্যাঁ, আর এই যে দর্শক দেখুন সবাই তো বিলের মাছই দেখা যায় বেশি, গুড়া মাছই খালি।
দর্শক আসুন ঘুরে ঘুরে দেখায়, যেখানে দেখতে পাচ্ছি বড় একটি রুই মাছ, চমৎকার রুই। রুইটা কত করে চান?
একদম 600 টাকা কেজি।
একদম 600 টাকা কেজি না?
মাছ কাতলা মাছ 20 টাকা কেজি, কাটে নিয়ে 20 টাকা কেজি।
20 টাকা কেজি কাটিং এ, আর
আর কই মাছ শিং মাছ 80 টাকা কেজি।
80 টাকা কেজি,
আইসা মাছ আছে গাঙ্গের 1000 টাকা কেজি, এটা 250 টাকা কেজি। ইলিশ মাছ 1000 টাকা কেজি, রুই মাছ 350 টাকা কেজি।
এটা 250 টাকা কেজি। আর ইলিশ মাছ 1000 টাকা কেজি। রুই মাছ 300 টাকা, 350।
50
কতটুকু আছে একটা?
একটা 2 কেজি করে ওজন ভালোটা।
2 কেজি। ভালোটা না?
এটা বরফ ছাড়াটা বিলে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নজরুল ইসলাম।
প্রতি শুক্রবারে বসেন?
হ্যাঁ, আমাদের বাড়ি হলো keraniganj থানা, ঢাকা।
আচ্ছা, বড় সাইজের শোল, সমস্যা নাই। এই যে দেখুন তরতাজা শোল মাছ। কত করে বেচতেছেন কাকা? 1000 টাকা কেজি। কেজি খানিক আছে? কম না? আচ্ছা আচ্ছা। আর কই মাছটি 3000 টাকা যান ঠিক আছে। কত হলে বেচবেন? 2500 হলে বেচবেন। কয় কেজি আছে? 2 কেজি পাবেন। বিভিন্ন ধরনের শাক সবজি তরি তরকারি সবই পাবেন এই মাছের হাট থেকে। আর এই যে দেখুন মাছ, এই যে টাকি মাছ। টাকি মাছ কত করে ভাই? 400। টাকি 400। আর কাতলটি 300। রুই 300, রুই কাতল 300। এই যে এখানে কই মাছ, শিং মাছ, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ।
ভাই, 300 টাকা কেজি মাছ আর দেন ভাই, দেখছেন
কেজি না ঠিকা?
ঠিক আছে 200 টাকা।
ও 200 টাকা বলেছেন না? 200 টাকা হলে
2 কেজি 450 টাকা।
200 টাকা কেজি বিক্রি হয়ে গেল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের কার্পু মাছ।
ভাই, এই যে 350 টাকা কেজি ভাই, 350 টাকা কেজি ভাই।
কার্পু মাছ কত ওজন? 350 টাকা বেচতেছেন। ওজন কতটুকু?
হ্যাঁ, বেচে একটা ওজন 3.5 কেজি, 3 কেজি।
3.5 3 কেজি না? আর ব্রিগেডটা কয় কেজি আছে?
হ্যাঁ, এর কেজি আছে আপনার 8 কেজি, ওটা 350 টাকা কেজি,
ব্রিগেডটা 8 কেজি, ওটা 350 টাকা কেজি। এই যে দর্শক দেখুন বিশাল বড় একটি ব্রিগেড মাছ।
350 টাকা কেজি। নেন নেন, 350 টাকা কেজি।
এই যে দর্শক এই হাটে আসলে এই বড় বড় মাছগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে বড় বড় আছে। শোল মাছ 800 টাকা কেজি, 1.5 কেজি, 1.5 কেজি।
শোল মাছ দুইটা হ্যাঁ দুইটা 1.5 কেজি, 800 টাকা কেজি। এই যে দর্শক দেখুন বিশাল বড় সাইজের মাছ। এই যে বিশাল বড় সাইজের মাছ পাবেন এই হাটে আসলে।
10 কেজি মতো হবে।
10 কেজির মতন না?
তাজা লড়তাছে।
আচ্ছা, 350 কিলো।
350 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
সস্তা একবার।
দর্শক জানলেন বিশাল বিশাল মাছগুলো পাবেন। এই যে রুই কাতল সবই
ওই যে কাতল আছে আপনার 700 টাকা কেজি, 8 কেজি,
700 টাকা কেজি না? আচ্ছা, এই যে দর্শক এই যে এখানে পাবেন বিভিন্ন ধরনের শাক সবজি তরি তরকারি সবে পাবেন। আর এর সামনে যে মাছ কাটা হচ্ছে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই উপজেলা পরিষদের পাশেই এই কোনাখোলা মাছের হাটটি, ঢাকা জেলা keraniganj উপজেলায় এই কোনাখোলা মাছের হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত এই মাছগুলো পাওয়া যায়। এই যে দেখুন দর্শক বড় সাইজের কার্পু। কয় কেজি আছে ভাই এক একটা?
5 কেজি করে। কত করে বেচতেছেন কার্পু?
500।
500। চমৎকার। এটা তো মনে হয় ডিমালা, এটা হালকা ডিম হইব না?
এটা হালকা ডিম হইব,
দারুণ মাছ দর্শক, একবারে একবারে তাজা, এটা একবার মতন মাছ, তাজা মাছ।
একবার মতো মাছ, একবার মতো মাছ,
আর এই যে এটা কি গুলশা না ট্যাংরা?
দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা না? এই যে দর্শক দেখুন দেশি ট্যাংরা। কত করে এটা?
এটা ভাই 750।
750। আর এই বোয়াল?
বল একদম 900 টাকা।
বোয়াল একদম 900। চমৎকার বোয়াল, 900 টাকা কেজি বিক্রি হচ্ছে। কত করে এটা? কেজি 280 টাকা হলে পাবেন। আর এই যে তেলাপিয়া, কই, চাষের কই, সব ধরনের মাছে পেয়ে যাবেন। এই যে দর্শক দেখুন বড় বড় চিংড়ি। কাকা কত করে চিংড়ি? 900 টাকা না? আর এই রুই কাতল
কাতল 400, রুই 380।
380 আর 400 কাতলগুলো না? কাতল কয় কেজি আছে বড়টা? 3 কেজি ওভার আছে। আচ্ছা দর্শক জানলেন মাছের দর দাম। এই যে সামনে দেখতে পাচ্ছি আরো বড় বড় মাছ। এই যে এখানে আছে গ্লাস কাপ, এই যে দেখতে পাচ্ছেন গ্লাস কাপ, তারপর হলো সিলভার কাপ, এই যে বড় বড় কাতল রুই। এই যে দর্শক দেখুন বড় বড় কাতল রুই। কাতলটি কত করে?
কাঁচা কেজি 550।
550 টাকা বেচে এলো না? কয় কেজি আসলে এটা?
5 কেজি 700।
5 কেজি 700। একদম 550 বেচলেন। দর্শক জানলেন কেমন দামে।
গ্লাস কাপ আছে 5 কেজি সাইজ 300 টাকা কেজি।
গ্লাস 300 টাকা কেজি, 5 কেজি,
চিকেন আছে 250 টাকা কেজি, 6 কেজি সাইজ।
6 কেজি সাইজ। হ্যাঁ আচ্ছা, রুই 400 টাকা কেজি।
রুই আছে 400 টাকা কেজি, 4 কেজি সাইজ।
দর্শক জানলেন কেমন দামে মাছগুলো বিক্রি হচ্ছে। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছে কোনাখোলা সাপ্তাহিক মাছের হাটটি। দর্শক এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের মাছ, চমৎকার এই যে বেলে মাছ। দর্শক দেখুন দারুণ বেলে মাছ। কত করে বেচতেছেন? হ্যাঁ 700 করে বেচতেছেন। বেলে মাছ 700 করে বিক্রি হচ্ছে। আটটা 700 800 বেচতেছেন। দারুণ মাছগুলো পাওয়া যায় দর্শক, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গিলা কলিজি পেয়ে যাবেন। আর এখানে পাবেন এই যে খাসির মাংস, এই যে এখানে খাসির মাংস, খাসির মাথা এবং খাসির কলিজা বিক্রি হচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি ইলিশ মাছ। দর্শক দেখুন এই কোনাখোলা হাটে আসলে এই যে চমৎকার ইলিশ মাছগুলো পেয়ে যাবেন। ভাই কত করে এই বড় টাকা?
একদম 2700।
2700। কেজি খানিক ওজন আছে?
1 কেজি 200।
1 কেজি? 1 কেজি আছে না? 1 কেজি সাইজের। আর দুইটা 1 কেজি। এটা কত? 1400। আচ্ছা আচ্ছা দর্শক যান। আর চিংড়ি, চিংড়ি একদম 900।
কি নিবে চেয়ারম্যান? এটা গাঙ্গের বল 1300 টাকা কেজি।
বোয়াল হলো 1300 টাকা কেজি।
কয়টা নিবে?
দারুণ বোয়াল। আর এই যে দর্শক এটা কি টুনা না? দারুণ টুনা মাছ। কয় কেজি আছে এক একটা?
এদিকে আসুন না, দেশি খাইবে।
3 কেজির উপরে আছে।
3 কেজি উপরে। কত করে বেচতেছেন আজকে?
কোন জায়গা?
দাম হইতো না, বাজার মন্দা।
কোন কি কয় না কইব, নিরাশ হয়ে যাবো।
400 হইলে বেচলাম।
400 হলে বেচে নেবেন না? দারুণ টুনা মাছ। আর এই যে কই মাছ, দেশি কই কত করে বেচতেছেন?
দেশি কই দেশি দিয়ে ব্যস্ত আছে ভাই, যাইতে যেমন ব্যস্ত আছে।
কত বেচবেন একটু কোন?
এটা এই যে 1000 800 বা 700 হলে বেচলাম।
দেশি করণের দামটা বেশি। আচ্ছা আচ্ছা। আর এই যে বোয়াল মাছ, আর এই যে চিতল, দারুণ চিতল মাছ। দর্শক দেখুন এই যে চিতল মাছ কত করে বেচবেন চিতলটি?
দুই তোল দাম চাই 600 500 হলে বেচ।
500 হলে বেচবেন। আর এই যে দর্শক দেখুন বড় বড় কাতল, দারুণ কাতল মাছ, কাতল, রুই। রুই ভাই কত বললেন আপনি? কত বললেন? দেয় না ভাই? 300। আপনি চাইছেন কত? আপনি বলছেন কত?
আমি চাইছি 420।
420, 40 টাকা বেশ কম। 420 টাকা এই ভাই দাম চাচ্ছে, 380 টাকা বলছেন ভাই। হ্যাঁ, 380 টাকা বলছে, দেয় না। আর চিংড়িটা কত বেচতেছেন? 400 করে বেচে হয়ে গেল। রুই মাছ 400 টাকা। কয় কেজি হবে এটা?
কত করে এটা?
400 করে বিক্রি হয়ে গেল। কয় কেজি আছে দেখি?
এটা আসলে 3 কেজি 350 গ্রাম।
3 কেজি 350 গ্রাম হয়েছে। 400 টাকা কেজি বিক্রি হয়ে গেল রুই মাছ। দর্শক এই কোনাখোলা হাট মাছের হাটে আসলে এই যে দেখুন দারুণ দারুণ মাছগুলো পেয়ে যাবেন। এই যে ডানে এই যে
তাড়াতাড়ি ভিডিও করেন।
দোকান থেকে এলেন কে?
মাছ আছে কি নিশ্চয় আল্লাহ রহমতে ইনশাআল্লাহ,
বেচে কিনে করে আলিছেন? আলহামদুলিল্লাহ। এই ভাই মাছ সবসময় আগেই বেচে হয়ে যায়।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, কেমন বেচে কিনে নিল আজকে? কত টাকার মাছ আনছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো। 19,000 টাকা মাছ
19,000 আনছিলেন, সব বেচে হয়ে গেছে গা।
আল্লাহ রহমতে।
আলহামদুলিল্লাহ, যাক ভালো। দর্শক এই কোনাখোলা হাটে আসলে এই যে দেখুন, এই যে কোনাখোলা উপজেলা পরিষদ, এই পরিষদের এই রাস্তার ধারে প্রতি সপ্তাহে মাছের হাটটি মিলে থাকে। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখান থেকে পেয়ে যাবেন এই যে গরুর মাংস, চমৎকার গরুর মাংস পেয়ে যাবেন। আর এই যে এখানে দেখুন এই যে মাছের হাট, আর এখান থেকে যে আপনার মাছ কিনে কেটে নিতে পারবেন। এই যে দেখুন মাছ এখানে কাটা হচ্ছে। দর্শক আসুন আরেকটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই কোনাখোলা সাপ্তাহিক হাটটি। এই যে দেখুন বড় বড় রুই, কাতল, শোল মাছ সবই পাওয়া যায় এখানে। আর এই যে এখানে পাবেন একবার নদীর চমৎকার গুড়া মাছ, এখানে যে ইলিশ, চান্দা মাছ, কাচকি মাছ, চাপিলা। কত করে দিচ্ছেন বাঘা চাপিলা?
আপনার বাঘা 50 টাকা ভাইয়া,
50 টাকা না? আর চিংড়ি কটা কত বেচবেন?
চিংড়ি করা 250 টাকা।
250 টাকা চান, কত হইলে বেচবেন?
200 হলে বেশ চালাই।
200 হইলে বেচে চলেবেন না? দারুণ দারুণ মাছগুলো যে পাওয়া যায় দর্শক দেখুন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে খাঁচি ভর্তি বিভিন্ন ধরনের মাছ, এই যে পোকা, শিং মাছ, মেনি মাছ, কই মাছ, আর এই যে বিভিন্ন ধরনের শোল মাছ। এই যে দর্শক দেখুন এখানে বড় একটি আইর মাছ, দারুণ আইর। সামনে দেখতে পাচ্ছি মেনি মাছ, তারপর বিলে মাছ, এই যে বেলে, দারুণ বেলে। বেলে কত করে ভাই এটা?
ভাই 550।
550 করে চাইতেছে। আর মেনিটা
মিনিটা 750।
450। আইটা কয় কেজি আছে?
আটটা 2.5 কেজি।
2.5 কেজি। কত করে চান এটা?
একদম 1400 টাকা কেজি।
একদম 1400। দারুণ আর মাছ দর্শক দেখুন, 1400 টাকা কেজি দাম চাচ্ছে এই কোনাখোলা মাজার হাটে। এই যে দেখুন এখানে বিভিন্ন ধরনের বড় বড় রুই কাতল, এই যে দেখুন বড় বড় রুই কাতল। এই যে এখানে কার্পু মাছ।
400 হলে লয়ে যাবেন ভাই।
আমি 300 করে 350 করে জ্ঞান হইছে হইলে দেন আধা কেজি লয়ে যাই।
কি ভাই কি কি মাছ? পাবদা। গ্লাস কাপটি কত করে বেচতেছেন?
300 ভাই, 300, 320,
300, 300, 320, 300 হলে বেচতেছেন এই তো। আর রুই কাতলটি
380, 380, 400।
380, 400। আচ্ছা আচ্ছা, এই দামে বেচা কিনে হইতেছে। আপনি মাছ কিনছেন? কি মাছ কিনলেন? রুই মাছ কিনছেন। কত করে কিনলেন? 300, 350। বাজার কেমন মনে করেন? দর দাম মোটামুটি আছে ভালোই। ভাই বেচা কিনে কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই। ভাই তো বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসছে না? এই যে তেলাপিয়াটি কত করে বেচতেছেন?
ভাই 220, 30,
এক একটা ওজন কত টাকা আছে? 700, 800, 800, 1 কেজি সাইজেরও আছে না?
800, 1 কেজি।
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন। আসেন আরেকটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই এই মাছের হাটটি। এই যে দেখুন বিশাল বড় একটি মাছের হাট। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় রুই কাতল বিক্রি হচ্ছে, 420 টাকা কেজি দাম চাচ্ছে বড় বড় রুই, 400 বলে দিচ্ছে ফিক্সড।
দিলাম একটা।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ।
ও আচ্ছা,
এই যে এখানে দেখুন ইলিশ, চমৎকার ইলিশ। কেজিতে কটা ওঠে? একটা এক কেজি। কত করে বেচতেছেন?
1000, 1000।
1000। এত সস্তা কেমনে বেচছেন?
2 কেজি।
2টা কেজি। ওসব তো করেন একটা, এক আঙ্গুল উঠাইলেন। 2টা কেজি 1000 টাকা কেজি, মাশাআল্লাহ। আর এটা
850।
850। এটা দুইটা কম হবে না?
এটা 3 কেজি
3টা কেজি, 3টা কেজি। আর এটা মনে হয় 4টা কেজি। এটা কত?
750।
750। দর্শক জানলেন।
আমরা লাভ।
দর্শক এই যে দেখুন চমৎকার টাকি মাছ, দারুণ টাকি। আর এই যে এখানে কই, এখানে শোল, এখানে এই যে বড় বড় কাতল।
ভাই টাকিটি কত করে বেচতেছেন? হ্যাঁ, 300। এই যে টাকি মাছ বিক্রি হচ্ছে 300। আর কইটি 1000 টাকা কেজি কই মাছ, বড় বড় কাতল মাছ, তেলাপিয়া মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি বাইলা মাছ, এই যে চমৎকার বাইলা। বাইলাটি কত করে? 800। এটা একই, এটা 700, 600 টাকা রাখা যাবে না। আর এটা কি মাছ? কাকিলা না সামুদ্রিক? এটা কত?
450, 500।
450, 500। আর এই যে দেখুন দর্শক, চমৎকার ট্যাংরা মাছ। ট্যাংরাটি কত করে? 700 টাকা কেজি। দর্শক দেখুন বিশাল এক মাছের হাট ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এটা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা সাপ্তাহিক মাছের হাট। প্রতি শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই মাছগুলো পাওয়া যায়। এই যে দেখুন বিভিন্ন ধরনের এখানে নদীর মাছ দেখতে পাচ্ছি।
ওই বড় খালে এইদিকে শোল মাছ, এই শোল, বড় শোল, বড় খালে এইদিকে শোল মাছ,
আসুন দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ।
বড় শোল খালে এইদিকে বড় শোল,
বড় সাইজ খালি এদিকে না।
বড় শোল, পাঙ্গাস শোল মাছ, ইলিশ মাছ,
পাঙ্গাস কত করে?
পাঙ্গাস 200 থেকে করে দিচ্ছি, 200 করে দিচ্ছি।
পাঙ্গাস এত দাম কে? অন্যান্য বাজারে তার কম দাম, মেয়ে হাটও তারও
ও আমার কাছে এটা মাছ ফ্রেশ মাছ, এটা ওই পচা মাছ না তো, এটা ফ্রেশ মাছ একবারে।
পচা মাছ না। আচ্ছা, এই কারণে 200।
কালার দেই খালি বেন, এটা মাছের ভিতরেই না কালার দেখে নেবে।
হ্যাঁ না, কালার সুন্দর। একের মাছ। হ্যাঁ, তুমি গ্যারান্টি দিলা একের মাছ।
দেখছেন না আলফা।
আচ্ছা, আর এই যে এখানে কার্পু, কার্পুটা কত করে?
তারপর 220 টাকা,
220। আর কাতল 250।
কাতল দিচ্ছি 250,
আর এই যে বড় শোল আছে,
হ্যাঁ, আর এই শোলটি
শোল দিচ্ছি 750।
750 না?
হ্যাঁ,
দারুণ শোল। আর আর ওই যে টাকিটি
হ্যাঁ ভিডিও করেন,
তাকে এটা আমার না, এটা আবার আরেকজনের।
কার? কত করে? আরেকজনের। আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন।
ভিডিও করেন ভাই, আমার একটু ভিডিও করেন।
কও তুমি কি করবা কও।
না কিছু বলবো না।
দর্শক এই যে দেখুন বিভিন্ন ধরনের মাছগুলো এখানে পেয়ে যাবেন। এই যে বড় বড় কাতল, বড় বড় কাতল কয় কেজি আছে এক একটা ভাই?
3.5 কেজি, 3 কেজি।
কত করে বেচতেছেন? 400 করে বেচতেছেন। দারুণ দারুণ মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি ইলিশ। ইলিশ কত করে ভাই?
ইলিশ 700 লাগাইছে ভাই,
700 করে দিচ্ছেন না? কয়টা কেজি?
700 কেজি,
কয়টা কেজি?
3টা কেজি হয়।
3টা কেজি। আর এই চিংড়ি এটা 750।
চিংড়ি 750,
চিতল 500।
500,
টোনা তো দেখা যাচ্ছে এটি। এক একটা কয় কেজি আছে?
একটা 3 কেজি প্লাস,
3 কেজি প্লাস। একদম 350। কম টম 350 করে বেচতেছেন।
কম না, 350 কেজি।
দর্শক জানলেন, এই কোনাখোলা মাছের হাটে আসলে বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবেন। সকাল 8টা থেকে তো শুরু হয়, সকাল 7টা থেকে শুরু হয়, একবারে বিকাল 3টা 4টা পর্যন্ত মাছগুলো আপনারা পাবেন, যতক্ষণ মাছ থাকে। দর্শক আসুন, এই যে দেখ দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছি চমৎকার মাছগুলো এই যে এখানে দেখেন।
দেখুন এই যে এখানে আছে মাগুর মাছ, ট্যাংরা, ফলি, এটা কি মাছ বলে? টাটকানি না? আর এই পুঁটি কত করে এটা?
কুড়ি কেজি 400,
কেজি 400। দারুণ পুঁটি, 400 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর টাটকানি এটা
এটা কেজি তার 500,
500 টাকা কেজি। দর্শক দারুণ দারুণ মাছগুলো পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। দেখুন দর্শক, মাছ আর মাছ, ইলিশ মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়।
এক কেজি
এটা কত করে বিক্রি হলো?
400 ভাইয়া।
400 করে না? 400 করে বিক্রি হয়ে গেল মাছটি।
মেঘনার আমার মেঘনা বৈদ্য বাজারের তো মাছ আনি আনিবেন, আল্লাহর মধ্যে গ্যারান্টি আছে।
দর্শক আসুন আমরা আরেকটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় সাইজের পাঙ্গাস, যে কই।
ওই কাকা, ওই ওই জামাত কত পাইলা?